নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করব, সেটি অবশ্যই রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের শুক্রের ট্রানজিট তাদের জীবনচক্রে কি ধরনের ফলাফলগুলো দিতে পারে, কন্যা রাশি জাতক জাতিকাদের শুক্রের ট্রানজিট তাদের জীবনচক্রে কতটা ধনাত্মক ভাইবস তৈরি করতে পারে, আমরা সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে পর্যালোচনা করব। আপনারা জানেন শুক্র হচ্ছে বৈভব, শুক্র সুখ শান্তি, বিভিন্ন রকম মডার্ন যে অ্যামেনিটিসগুলো আমরা কামনা করি, যে কেউ চাইছেন বাড়ি করতে, একটা ওয়েল ফার্নিশড গৃহ নির্মাণ করতে চাইছেন, অনেকেই চাইছেন একটা লাক্সারিয়াস কার ক্রয় করার জন্য, তাছাড়াও বিভিন্ন ধরনের পরিকল্পনা প্রত্যেকের মনের মধ্যে থাকে। এই ধরনের বিষয়ে শুক্রের ভূমিকা অপরিসীম। একজন জাতক বা জাতিকা যার মধ্যে নান্দনিকতার কোনো অভাব নেই, যার মধ্যে সৃষ্টিশীলতার কোনো অভাব নেই, তার মধ্যেও কিন্তু শুক্রের প্রভাবটা অপরিসীম। তাহলে শুক্র গুরুত্বপূর্ণ গ্রহ। বৃহস্পতি যদি থিওরি হয়, জুপিটার যদি থিওরি হয়, ভেনাস হচ্ছে প্র্যাকটিক্যাল বিষয়, শুক্র হচ্ছে প্র্যাকটিক্যাল বিষয়। যদি প্রাকৃতিক পাখির ডাককে আমি বৃহস্পতির কারকতার সাথে তুলনা করি, তাহলে ভেনাস হচ্ছে সে যে হুবহু নকল তৈরি করতে পারে মেশিন দ্বারা, সে হচ্ছে ভেনাস। শাস্ত্রে বলছে হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমাং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারাং। তাহলে তিনি হচ্ছেন সর্বশাস্ত্রের প্রবক্তা, তিনি মৃণালের মতো তার আভা, তাই না? তিনি হচ্ছেন দৈত্যদের গুরু, তাই তাকে আমরা প্রণাম জানাই, তিনি ভার্গব। এই ভেনাস আপনাদের দশমে প্রবেশ করবেন। আপনাদের ভাগ্যপতি হচ্ছে শুক্র, তাই কন্যা রাশির জন্য শুক্রের each and every transit is important. শুক্র কোথায় আছেন, শুক্র কোথায় ট্রানজিট করছেন, শুক্রের উপর কোন প্ল্যানেটের অ্যাসপেক্ট পড়ছে, that is also important. কিছুদিন আগে আমরা দেখলাম শুক্রের উপরে শনি দৃষ্টি, এগোচ্ছিলেন কিন্তু গতিটা না ঠিক গ্রহণযোগ্য নয়, কোনো একটা জায়গায় গিয়ে যেন একটা গতিহীনতা আপনি ফেস করছিলেন। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের রেসপেক্টে একটা গতিহীনতা ফেস করছেন, কর্মজীবনের রেসপেক্টে একটা গতি রিলেটেড ডিস্টারবেন্স বারবার বারবার ফেস করছেন, তারা কিন্তু অনেকটা পজিটিভ ভাইবস লক্ষ্য করতে পারবেন। তাদের গতি প্রকৃতি কিন্তু অনেকটা ডেভেলপ করবে, তারা অনেকটাই কিন্তু অগ্রগতি করতে পারবেন বা অগ্রগতি করার কম্বিনেশন তৈরি হচ্ছে। নবমস্ত শুক্রের কম্বিনেশনে আপনার জীবনচক্রের নানাবিধ প্রবলেম সমাধান যোগ্য জায়গায় আসবে, নানাবিধ প্রবলেম আপনার সমাধান হবে। এবং নবমের পরে দশমে প্রবেশ, কর্মজীবন খুব ভালো করে বুঝুন। কন্যার বহু জাতক জাতিকারা লোকেশন পরিবর্তন করতে চাইছেন, কন্যার বহু জাতক জাতিকারা রয়েছেন তারা কর্মজীবন পরিবর্তন করার মানসিকতা রাখছেন। আমি মনে করি তাদের গ্রোথ বা প্রসপ্যারিটি দেখতে পারবো। যারা জব লোকেশন শিফট করতে চাইছেন, যারা কাজ পরিবর্তন করতে চাইছেন, এখন যে অর্গানাইজেশনে আছেন সেই অর্গানাইজেশন থেকে অন্য কোনো একটা অর্গানাইজেশনে যারা প্রবেশ করতে চাইছেন, প্রবেশ করার পরিকল্পনা করতে চাইছেন, তাদের প্রসপ্যারিটি বা গ্রোথ বাড়বে। আমি এতটুকু শিওরিটি আপনাদের দিতে পারি, I am going to give that much of surety যে আপনাদের যাদের এরকম একটা অবস্ট্রাকল, আপনাদের যাদের এরকম একটা অশান্তির জায়গা রয়েছে, তারা অনেকটা প্রোগ্রেস করে এগোতে পারবেন। দিন শেষে আপনার উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। আবার এতটুকু বার্তাও আমি আপনাদের দিয়ে গেলাম যে শুক্রের দশমে অবস্থান, বহু কন্যা রাশির গৃহিণী আছেন, তারা বর্তমানে হয়তো কাজে নেই, তারা কাজ করছেন না কারেন্টলি, কিন্তু মনের মধ্যে একটা অদম্য ইচ্ছা রয়েছে, মনের মধ্যে একটা অদম্য সাহস রয়েছে যে কোনো একটা কাজ করতে হবে, কোনো একটা ম্যাটারে যুক্ত হতে হবে, কোনো একটা বিষয়ে যুক্ত হতে হবে। যে সমস্ত জাতক বা জাতিকারা দীর্ঘদিন ধরে এরকম একটা পরিকল্পনা করছেন, কিন্তু সেখানেও বাধা, সেখানেও অবস্টাকল, তাদের কিন্তু প্রোগ্রেস হান্ড্রেড পার্সেন্ট হবে। তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা প্রোগ্রেসের জায়গা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট একটা ডেভেলপমেন্টের জায়গা পাবেন। এবং আমি এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি, সেটি আপনার জীবনচক্রে আসবেই। আবার এটাও দেখা যায়, দেখুন কন্যার অনেকেই আছেন গৃহিণী, যেটা আমি বলছিলাম, বলতে বলতে আমি হয়তো শিফট করলাম কথা, তারা বর্তমানে হয়তো কিছু করেন না, একটা হোমমেড কিছু শুরু করেছেন। দেখুন প্রচেষ্টা কখনো ক্ষুদ্র হয় না, তাই আপনি আপনার সাকসেসের সেই জায়গাতে পৌঁছতে পারবেন, সেই মেন্টালিটিটা রাখুন। You have that much potentiality যে আপনি সেই জায়গায় পৌঁছবেন, সেই জায়গায় এগোবেন এবং সেই জায়গায় পৌঁছে বা সেই জায়গায় পৌঁছে সেই জায়গায় এগিয়ে আপনি কিন্তু সাকসেস লক্ষ্য করতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, আপনাদের এই ধরনের উন্নতির অবকাশ আমরা পাবো, এই ধরনের উন্নতির ভাইবস আমরা লক্ষ্য করতে পারবো এবং দিন শেষে সেই পজিটিভিটির ভাইবসটা তৈরি করে আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি। রাশি কন্যা, অনেকে আছেন অ্যাক্টিং লাইনে যেতে চান, অনেকে পড়াশোনা করছেন, জানেন তো, কোর্স করছেন, অনেকে ফাইন আর্টসের সাথে যুক্ত, যে বা যারা ফাইন আর্টসের সাথে বর্তমানে যুক্ত, আরো বেটার ভাবে কিছু করতে চাইছেন, আরো বেটার একটা পজিশনে পৌঁছতে চাইছেন, কিন্তু রাস্তাটা বুঝতে পারছেন না, কোন দিক থেকে ডেভেলপ করবেন বুঝতে পারছেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের ইমপ্রুভমেন্ট আছে, তারা গ্রোথ করবেন, তারা ডেভেলপমেন্ট পাবেন, তারা সাকসেসের সেই পজিটিভ ভাইবসে পৌঁছতে পারবেন, তাদের গতি প্রকৃতি অনেকটাই বাড়বে, অনেকটাই অশান্তি মুক্ত হয়ে পথ চলার মতো কম্বিনেশন আমরা অন্তত দেখতে পারবো। রাশি কন্যার ক্ষেত্রে কিছু অন্যান্য সমস্যা, বিশেষ করে কিছু ইনভেস্টমেন্ট করেছেন এবং তার রিটার্নটা খুব একটা ভালো আসছে না, যাদের ইনভেস্টমেন্ট করার পরও ভালো রিটার্ন আসছে না, যারা কোনো একটা স্কিল ডেভেলপমেন্টের জন্য কিছু খরচ করেছেন, খরচ করার পর দেখছেন যে না রিটার্ন নেই, সাকসেস নেই, সফলতাটা আসছে না, যে পরিকল্পনা নিয়ে আপনি আপনার জয়যাত্রাটা শুরু করেছিলেন সেই পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে না, আমি বলছি তাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে উন্নতির জায়গা রয়েছে। পরিকল্পনাও বাস্তবায়িত হবে, সফলতাও লাভ হবে, সফলতার শীর্ষেও পৌঁছতে পারবেন এবং এটির সম্ভাবনা একশো পার্সেন্ট আছে, এটুকু কিন্তু আপনাদের বলতে পারি। রাশি কন্যার যারা স্কিল শুরু করেছিলেন, মাঝপথে থেমেছেন, এখনো অপশান আছে না কমপ্লিট করা যায়, আমি তাদের একটাই সাজেশন দেব কমপ্লিট করে নেওয়ার জন্য, because আমি বিশ্বাস করি আপনি কমপ্লিট করে নিতে পারবেন, because আমি বিশ্বাস করি কমপ্লিট করে সাকসেস তৈরি করতে পারবেন, বা সফলতার কিনারাই শুধু নয়, সফলতাকে অ্যাচিভ করতে পারবেন, সেই সুখ সেই শান্তি আপনার জীবনচক্রে আসবে। কন্যা রাশি জাতক জাতিকাদের যদিও দশমে শুক্রের অবস্থান, যারা সার্ভিস করেন তাদের যেমন চেঞ্জ আছে, সেলফ প্রফেশনালদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার ফলাফল আপনারা পাবেন। আমি একশো পার্সেন্ট শিওর সেলফ প্রফেশনাল ক্ষেত্রে অনেকটা গ্রোথ আছে, সেলফ প্রফেশনাল ক্ষেত্রে অনেকটা প্রোগ্রেস আছে, সেলফ প্রফেশনাল ক্ষেত্রে আপনার একটা সাকসেসের জায়গা বা সুযোগের জায়গা হান্ড্রেড পার্সেন্ট আসবে, এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি। খুব সুস্থভাবে স্বাভাবিকভাবে একটা পর্যায়ক্রম তৈরি করার চেষ্টা করুন, দেখবেন দিন শেষে সেই পর্যায়ক্রমটা সফল হবে। দিন শেষে লক্ষ্য করতে পারবেন যে না, সামথিং বেটার will happen. এবং কন্যার যারা দূরে গিয়ে কিছু করতে চাইছেন না, যে বাড়ি থেকে চেঞ্জ করতে চাইছি, হ্যাঁ দূরে হবে, দূরে ইমপ্রুভমেন্টের জায়গা কিছু কিছু ক্ষেত্রে আছে। নান্দনিক, ক্রিয়েটিভ, সৃজনশীল বিভিন্ন রকম বিষয়ে যারা অ্যাটাচড আছেন তাদের এই সংযোগ কিন্তু অপরিসীম ভালো, এই সংযোগের কোনো ঋণাত্মকতা নেই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।